নমস্কার সুপ্রিয় দর্শক, আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক। সোনা সর্বদাই বাঙালির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সোনায় দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলেও তাদের খুশির সীমা থাকে না। দেশের বাজারে সোনার দাম কিন্তু আন্তর্জাতিক বাজারের উপর ভিত্তি করেই ওঠানামা করে। তাই আন্তর্জাতিক বাজার দরের পথ ধরে এবার দেশীয় বাজারেও ব্যাপক হারে কমতে দেখা গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই সোনার দাম ছিল যেন চড়া দামে, তবে আজ তার অবসান ঘটল। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেব আজকের বাজার দরে কতটা কমলো বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর নিয়মিত প্রত্যেক দিনের সোনা এবং রূপোর বাজার দর জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিই আজ রূপোর বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা দশ পয়সা, আট গ্রামের দাম রয়েছে আটশো টাকা আশি পয়সা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার এক টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে আজ দশ হাজার দশ টাকা এবং এক কেজির উপর আজ বাজার মূল্য রয়েছে এক লক্ষ একশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল। তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায় দাম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার কম। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার চারশো তিরিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার তিনশো টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার আজ বাজার দর রয়েছে সাত লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিম্নমুখী হয় এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম রয়েছে নয় হাজার আশি টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে নব্বই হাজার আটশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় লক্ষ আট হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে নয় হাজার নয়শো ছয় টাকা, আট গ্রামের দাম রয়েছে উনআশি হাজার দুইশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে নিরানব্বই হাজার ষাট টাকা, একশো গ্রামের দাম রয়েছে নয় লক্ষ নব্বই হাজার ছয়শো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার সবার শেষে দেখে নিই এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি গহনা সোনার দাম রয়েছে বন্ধুরা পঁচানব্বই হাজার সাতশো উনত্রিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং প্রতিদিনের গুরুত্বপূর্ণ সোনার দাম সম্পর্কিত আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।